সবাই ঘুমাই থাকে, সকালের বউ উঠে সংসারের সব কাজ করে তারপরে নাস্তা বানায়। তারপরে সবাই ঘুম থেকে উঠে বিরাজ করে সুন্দর মতো নাস্তা খায়। আবার দুপুরের সময় হয়ে যায়, দুপুরে রান্না করতে আসে। সবাই ঠিকঠাক মতো টেবিলে যেয়ে টপাটপ খাইয়ে নেয়। আবার বিকালে সন্ধ্যায় চা নাস্তা বানাতে হয়, বাড়ির বউরই বানাতে হয়, বানাইলো, সবাই টপাটপ খায়। রাত্রে রাতের খাবারও বড় বড়ই করতে হয়, সব জোগাড় গোছাল রান্না বান্না। বাড়ির বউ যারা, তাদের কাজের বিবরণ দিলাম। এখন রাত্রে শোবার সময় হাজবেন্ড বলল কি, মানে স্বামী স্বামী কি কাজ করো সারাদিন, শুধু তো একটু রান্নাই করো। শুধু রান্না করছি, আর সারাদিন যে এই যে ঘর ঘর ঝাড়ু, উঠোন ঝাড়ু, রান্না বান্না, থালা বাসন মাজা, নাস্তা বানানো, সকালে নাস্তা, দুপুরে দুপুরের খাবার, রাতের খাবার, এগুলো কে করে দেয়? কাপড় কাচা, ছেলে মেয়েরা স্কুল কলেজে পাঠানো, এগুলো কে করে দিয়ে যায়? তো শালি। তখন মনে হয় একেবারে যদি ওই খাট থেকে একেবারে গঙ্গা নদীতে ডুবোই দিয়ে আসতে পারতাম, তখন একটু মনে শান্তি পেতাম, বুঝছো? ওই যে মায়ে মানুষ, মায়ে মানুষের বুক ফাটে তবু মুখ ফোটে না, বলে তো কোনো লাভ নাই। আবার সকাল হলে একই রুটিন। এই মায়ে মানুষের এই এই যে যে প্রতিদিনের রুটিন, এটা চেঞ্জ করার কোনো উপায় নাই গাইসরা। এটা চেঞ্জ করার যদি কোনো উপায় থাকে তোমরা সবাই কমেন্টস করো তো, চেঞ্জ কিভাবে করা যায় এই রুটিনটা, আমার জানার খুব ইচ্ছা, খুব। আজকে একেবারে রাঁধে বাইরে খাওয়াবো, মানে রাগে, বুঝছো? মাঝে মাঝে মন চায় কি যে আমি কি করব আমি নিজেই বুঝি না, বুঝছো? সারাদিন কাজ করব, যদি একটু সুনাম শোনা যায়, যদি একটু বলে না এই বেচারা সারাদিন কাজ করে রে, যদি এরকম একটু শোনা যায় খুব ভালো লাগে। আর যখন শুনি কি কাজ করো সারাদিনে, শুধু তো একটু রান্নাই করো, তখন বুকটা ফাইটে যায়, আরে বুকটা ফাইটে যায়। আমার মতো কে কে আছো যে তোমাদেরও বুকটা ফাইটে যায়, বুঝছো? একটু কমেন্টস করবো। আসো গলাগলি জড়াই ধরে একটু কান্দি, আর যদি সময় পাও আইসো একটু চা বানাই খাওয়া বানাই। সত্যি আমি কিন্তু ভালো চা বানাতে পারি, সবাই দাওয়াত।